কথায় আছে, বাঙালি মানেই তাদের বারো মাসে তেরো পার্বণ। কথাটা কিন্তু খুব একটা ভুল নয়। আমাদের এই পশ্চিমবঙ্গে সারা বছর বিভিন্ন স্থানে এত উৎসব, এত অনুষ্ঠান পালন করা হয়, তা যদি আমরা গুনতে শুরু করি তবে তেরো কেন, তেরো দুগুণে ছাব্বিশও কিন্তু হয়ে যেতে পারে। বর্ধমান জেলার কাটোয়া শহরের কার্তিক লড়াই পশ্চিমবঙ্গে বহুল প্রচারিত, কিন্তু এই একই দিনে মুর্শিদাবাদ জেলার বেলডাঙ্গা শহরের বুকেও কিন্তু অনুষ্ঠিত হয় কার্তিক লড়াই। চলুন আজ আপনাদের নিয়ে যাব সেই কার্তিক লড়াই দেখাতে।
নমস্কার, কেমন আছেন সবাই? তীর্থযাত্রী আরও একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আজকে একদম অন্যরকম একটা ব্লগ আপনাদের প্রেজেন্ট করতে চলেছি। আমরা আজকে এসেছি বেলডাঙায়। বেলডাঙার অতি সুপ্রাচীন কার্তিক লড়াইয়ের ওপর আজকে একটা ব্লগ বানানোর ইচ্ছা আছে। দেখা যাক কতটা কি তুলতে পারি। চেষ্টা করব যতক্ষণ লড়াই মানে প্রসেশন চলবে ততক্ষণ থাকার এখানে। তো শুরু হোক, তারপর আপনাদেরকে এই সম্পর্কে কিছু কথাও বলবো আর ঠাকুরও দেখাবো।
কার্তিক লড়াই শুরু হওয়ার আগে বেলডাঙ্গা পৌঁছেই আমরা চলে গিয়েছিলাম বাবা বুড়ো শিবের দর্শন করতে। আসুন আপনারাও দর্শন করুন। বিগত আড়াইশো বছর ধরে বেলডাঙ্গায় সাড়ম্বরে পূজিত হন বাবা বুড়ো শিব। তার মহিমা অপার। বুড়ো শিবের পর গেছিলাম নটরাজের দর্শনে। নাম কার্তিক লড়াই হলেও বা কার্তিক পুজোর দিন এই পুজো হলেও এখানে কিন্তু মহাদেবের আধিক্যই বেশি পরিলক্ষিত হয়। দেবাদিদেব ছাড়াও রয়েছেন কার্তিক, গণেশ, লক্ষ্মী, সরস্বতী, দেবী দুর্গার বিভিন্ন রূপ, মা কালী, শ্রীকৃষ্ণ, শ্রীরামচন্দ্র, শ্রীরামকৃষ্ণ, চৈতন্যদেব সহ প্রায় তেত্রিশ কোটি দেবদেবতাই। প্রতি বছর কার্তিক মাসের সংক্রান্তির দিন অর্থাৎ কার্তিক পুজোর দিন সাড়ম্বরে এই সমস্ত দেবদেবীর পুজো হয় বেলডাঙায়, আর ঠিক তার পর দিন হয় এই কার্তিক লড়াই। বলতে বলতে লড়াই শুরু হয়ে গেল। ওই দেখুন, দেবাদিদেব মহাদেব কাঁধে সতীকে নিয়ে আসছেন। আচ্ছা আমায় বলুন তো, পৌরাণিক কোন কাহিনী অবলম্বনে নির্মিত হয়েছে এই মূর্তিটি? এরপর এসেছেন বাবা ভৈরব।
যারা এই অঞ্চল বা এই উৎসবের সঙ্গে পরিচিত নন তারা অনেকেই বুঝতে পারেন না আসলেই কার্তিক লড়াইটি কি। সেখানে কি সত্যি সত্যি কোনো লড়াই হয়? না, একদমই হয় না। আসলে এখানে ভক্তরা দেবদেবীর মূর্তিগুলি নিয়ে নগর পরিক্রমা করেন, সেটিকেই কার্তিক লড়াই বলে উল্লেখ করা হয়। আমি যেহেতু এই মুর্শিদাবাদ জেলারই মেয়ে আর বেলডাঙ্গা শহরে আমার পিসির বাড়িও রয়েছে, ফলে ছোট থেকে বেশ কয়েকবার আমি এই কার্তিক লড়াইয়ের সাক্ষী থেকেছি। কিন্তু দেবজ্যোতির কাছে এটি ছিল একদমই নতুন অভিজ্ঞতা, আর ওকে দেখানোর জন্যই আরো এবছর আমরা কার্তিক লড়াইয়ে গিয়েছিলাম। বেলডাঙ্গা শহরের মানুষদের মধ্যে কিন্তু এই কার্তিক লড়াইয়ের উন্মাদনা চরমে থাকে। আপনারা দেখতেই পাচ্ছেন রাস্তায় কি পরিমাণ লোক এসে জড়ো হয়েছে। রাস্তায় শুধু নয়, বাড়ির ছাদে, বাড়ির জানালায়, সব জায়গায় কিন্তু লোক ঠিক ঠিক করছে। এবং আমরা তো নির্দিষ্ট একটি জায়গাতেই ছিলাম বসে। এটা কিন্তু পুরো শহরের যে মেন রাস্তা তার দৃশ্যটা কিন্তু সেই একই রকম। এই যে দেবী মূর্তিটি দেখছেন, এটির নাম কমলে কামিনী। মা লক্ষ্মীরই অপর একটি রূপ এই কমলে কামিনী। ইনি হলেন মহাকাল রূপী ভৈরব। দেবাদিদেবের এই মহাকাল রূপের বেশ কয়েকটি মূর্তি কিন্তু আপনারা এই কার্তিক লড়াইয়ে দর্শন করতে পারবেন। মুর্শিদাবাদ জেলার অত্যন্ত প্রাচীন একটি জনপদ এই বেলডাঙ্গা। বহরমপুর অর্থাৎ মুর্শিদাবাদ জেলার সদর শহর থেকে এর দূরত্ব ওই বাইশ কিলোমিটার মতো। আপনারা যদি শিয়ালদা শাখার ট্রেন ধরে মুর্শিদাবাদ আসেন তবে কিন্তু বহরমপুরের আগেই পড়ে এই বেলডাঙ্গা। পলাশী, পলাশির সঙ্গে তো আমরা সকলেই পরিচিত, তারপর সিরাজনগর, রেজিনগর এবং তারপরেই এই বেলডাঙ্গা। শ্রী শ্রী সিদ্ধিদাতা গণেশের মূর্তিটি দেখেছেন, কি বিশাল! অবশ্য ভৈরবও খুব একটা কম যান না। আর ওই দেখুন দূরে যাকে দেখতে পাচ্ছেন তিনি শ্রী শ্রী বিশ্বকর্মা। ওই যে বললাম তেত্রিশ কোটি দেবদেবতার দর্শন। আর ইনি হলেন হাতি কার্তিক, কেননা ময়ূর ছেড়ে ইনি হাতির পিঠে উঠেছেন। ওই দেখুন দেবী সরস্বতীও কিন্তু রয়েছেন। তো যেটা বলছিলাম আপনাদের, এই উৎসব দর্শনে, দাঁড়ান দাঁড়ান, কি অদ্ভুত বানিয়েছে দেখুন মূর্তিটা।
এবার যিনি আসছেন তার জন্য সমগ্র ভক্তকুল অধীর আগ্রহে অপেক্ষা করে থাকে। ভিডিওর প্রথমেই আপনাদের যার দর্শন করিয়েছি, বাবা বুড়ো শিব। বেলডাঙার এই বাবা বুড়ো শিব কিন্তু ভীষণ জাগ্রত। এখানকার বাসিন্দারা মনে করেন বাবার পুজোতে যদি কোনো রকম ত্রুটি বিচ্যুতি ঘটে তবে মন্দিরের বেদি থেকে কিন্তু বাবাকে নামিয়ে আনা যায় না। আচ্ছা, এক্ষেত্রে একটা কথা বলে রাখি, আপনারা যদি এই ভিডিওটি দেখে কার্তিক লড়াই একদম চাক্ষুষ করতে চান এবং তার জন্য বেলডাঙা আসতে চান, আসতেই পারেন। তবে একটা সমস্যা হচ্ছে, কার্তিক লড়াই শুরু হয় দুপুর নাগাদ, মানে ওই ধরুন দুটো আড়াইটে, শেষ হতে হতে রাত্রি তো নেমেই যায়। ফলে আপনারা যদি খুব দূর থেকে আসেন সেক্ষেত্রে ফেরাটা কিন্তু একটা ইস্যু হয়ে যাবে। তবে এর সমাধান নিশ্চয়ই আছে। আপনাদের বেলডাঙা শহরে যদি থাকার কোনো জায়গা না থাকে তো সেক্ষেত্রে আপনারা বহরমপুর থাকতে পারেন। বহরমপুর থেকে বেলডাঙার দূরত্ব ওই একুশ বাইশ কিলোমিটার, ট্রেনে মিনিট চল্লিশেক মতো লাগে। তো এখানে আপনারা যতক্ষণ পারেন সময় কাটান, সমস্ত বিগ্রহগুলো দেখুন, তারপর ট্রেনে করে চলে যান বহরমপুরে, সেখানে রাত্রিবাস করে পরের দিন রওনা দিন আপনাদের বাড়ির উদ্দেশ্যে। দেখেছেন, এই মূর্তিটাও কিন্তু ভীষণ ইউনিক, পঞ্চমুখী শিব। এর পরের মূর্তিটিও কিন্তু ভীষণ ইন্টারেস্টিং। ওই যে দেখুন, অর্জুন দর্শন করছেন শ্রীকৃষ্ণের বিশ্বরূপ। এবার কিন্তু আর হাতে নিয়ে নয়, নিজের বাহন ময়ূর সঙ্গে নিয়ে হাজির হয়েছেন দেব সেনাপতি কার্তিক। এবার কিন্তু একা নন, দেবাদিদেব মহাদেব এসেছেন শ্রী পার্বতী এবং পুত্র গণেশকে নিয়ে। এটি দেবাদিদেবের নটরাজরূপী মূর্তি। এনার দর্শনও আপনারা পেয়েছিলেন ভিডিওর শুরুতেই। কি করুণ আরতি দেখেছেন মহাদেবের চোখে মুখে, সতীকে নিয়ে তিনি যে একদম দিশাহারা। আচ্ছা, এবার ফিরি আপনাদের কথায়। আপনারা যারা কোনোভাবেই রাত্রিবাস করতে পারবেন না তাদের ক্ষেত্রে আমি বলবো আপনারা কার্তিক পুজোর দিন বেলডাঙা চলে আসুন এবং স্টেশনেই প্রচুর টোটো পেয়ে যাবেন, সেখান থেকে একটা টোটো নিয়ে সারা শহর ঘুরে বিগ্রহগুলোর দর্শন করুন এবং তারপর নির্দিষ্ট ট্রেনে ফিরে যান আপনার গন্তব্যে।
বহু বছর আগে মুর্শিদাবাদ জেলায় ভাগীরথীর পূর্ব দিকের বাগড়ি অঞ্চল আদতে ছিল জলের তলায়। পরবর্তীকালে প্রকৃতির খেয়ালে জল সরে গেলে এই অঞ্চলটি বাইরে বেরিয়ে আসে। মুর্শিদাবাদের নবাব আলীবর্দী খাঁর শাসনকালে বাংলায় বহুবার বর্গি আক্রমণ হয়। এই বর্গীদের আক্রমণ, লুটপাট এতটাই সাংঘাতিক ছিল যে ছোটদের ঘুমপাড়ানি গানে পর্যন্ত তার প্রমাণ মেলে। এই বর্গি আক্রমণের প্রাক্কালে ভাগীরথী গঙ্গার পশ্চিম তীরের রাঢ় অঞ্চল থেকে বেশ কিছু মানুষ নিজেদের প্রাণ বাঁচানোর জন্য আশ্রয় নেন চার কিলোমিটার পূর্বে একটা পরিত্যক্ত জলাভূমির পাশে উঁচু এক অঞ্চলে। ভাবেই ধীরে ধীরে ওই স্থানে জনবসতি গড়ে উঠতে থাকে। পরবর্তীতে মুঘল আমলে ভাগীরথীর ধারে বাঁধ দিলে সেই জলাভূমি আলাদা হয়ে গিয়ে বিল তৈরি হয়। বর্তমানেও বেলডাঙ্গা শহর ও তার আশপাশে এরকম বহু জলাভূমির দেখা মেলে। যে ডাঙা জমিতে মানুষ ধীরে ধীরে বসতি গড়ে তুলতে থাকে, সেটি ছিল আসলে একটি বালির চড়া। মানুষ বসতি গড়ে তুললে সেই বালির চড়ার নাম হয় বালিডাঙ্গা। পরবর্তীতে সেই নাম পাল্টে হয় বেলেডাঙ্গা এবং সেই বেলেডাঙ্গা থেকেই বর্তমান নামের উৎপত্তি হয়েছে বেলডাঙ্গা। শ্রীকৃষ্ণের এই বিগ্রহের মুখটি যে এত মায়াবী, আপনারা না দেখলে বিশ্বাস করবেন না। ওই দেখুন, আবার বাবা ভৈরব আসছেন, কিন্তু নীলকণ্ঠ রূপে। এরপর আরো একটি ভীষণ ইন্টারেস্টিং বিগ্রহ দেখাবো আপনাদের। ওই দেখুন, শ্রীকৃষ্ণের কালিয়া দমন। এবার আসছেন পুরুষোত্তম শ্রীরামচন্দ্র। এর পরের মূর্তিটি দেখুন, ইনি কিন্তু মা দুর্গারই একটি রূপ। এনার নাম মহামায়া। এখানে মা দুর্গার সাথে রয়েছে দেবাদিদেব মহাদেব। ঠিক যেমন কালী মূর্তিতে আমরা দেখি মা কালীর পায়ের নিচে দেবাদিদেব মহাদেব শায়িত থাকেন, এখানেও কিন্তু সেই একই রকম রূপ।
আপনারা হয়তো ভাবছেন যে আমরা ধর্মীয় স্থান ছেড়ে হঠাৎ এরকম ধর্মানুষ্ঠান নিয়ে কেন ব্লগ বানাচ্ছি। আসলে আমাদের বাংলায় তো উৎসবের শেষ নেই, আর এই ধরনের এমন অনেক ছোট ছোট উৎসব আছে যা এখনো বিশেষ কোনো স্থানের মধ্যে সীমাবদ্ধ থেকে গেছে। আমাদের তো উচিত সেই সমস্ত উৎসবগুলোকে আরো বেশি করে সমগ্র পশ্চিমবঙ্গবাসী তথা সমগ্র ভারতবর্ষবাসীর কাছে তুলে ধরা। আমরা এমন একটা যুগে বাস করছি যেখানে কোনো কিছু লুকিয়ে রাখার নয়। ইন্টারনেটের মতো একটা শক্তিশালী মাধ্যমকে কাজে লাগিয়ে কিছু অসাধু ব্যক্তি রোজ রোজ আমাদের চারিপাশে প্রচুর নেগেটিভিটি ছড়াচ্ছেন। এখন আমাদের আরো বেশি করে তাই পজিটিভিটি ছড়ানোর দরকার। আচ্ছা বলুন তো, আমরা কেন এমন একটি মাধ্যমকে শুধুমাত্র বিভ্রান্তিকর খবর ছড়ানোর জন্য ব্যবহার করব? কেন আমরা তুলে ধরব না আমাদের বাংলায় লুকিয়ে থাকা এমন একটি সুন্দর উৎসবকে? এরকম চলতে থাকলে সেদিনটা হয়তো খুব বেশি দেরি নেই যখন মানুষকে নিজেদের অস্তিত্ব বাঁচানোর জন্য লড়াই করতে হবে। তার থেকে আসুন না আমরা সবাই মিলে নিজেদের বাঁচাই, নিজেদের চারিপাশটাকে সুন্দর করি, আমাদের উৎসব অনুষ্ঠানকে বাঁচিয়ে রাখি। ব্লগটি কেমন লাগলো জানাতে ভুলবেন না। ভালো লাগলে একটি লাইক করবেন ও সকলের সাথে শেয়ার করে দেবেন। আজ তাহলে চলি, ফিরে আসবো আরো নতুন একটি পর্ব নিয়ে। ততদিন সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন তীর্থযাত্রী।